যারা যারা ঈদের ডিউটি করতে চায় 1500 টাকা করে দেওয়া হবে। কতবার বলেছি কাজ মনোযোগ দিয়ে করতে।
অসুস্থতার কারণে ঠিকমতো মনোযোগ দিতে পারিনি।
অসুস্থতার কোনো অজুহাত চলবে না।
বুঝেছি স্যার, আমি সর্বোচ্চ চেষ্টা করব।
হায়দার, কি হয়েছে? তোমার মুখটা এমন মলিন কেন?
রহমান স্যার খুব রাগ করছেন। তুমি হয়তো খুব চাপের মধ্যে আছো, এর জন্যই এমন দেখছো। হায়দার, মন খারাপ করে না।
এবার ঈদে আপনার কোনো ছুটি হবে না। এবার ঈদে আমাকে ছুটি দিতেই হবে। ঠিক আছে, আপনার যদি এতই ছুটির প্রয়োজন হয় তাহলে চাকরি ছেড়ে একেবারে বাড়ি চলে যেতে পারেন। আমি দুঃখিত, আমি আর এমন করব না। চলে যান আমার সামনে থেকে।
আমি শামীম, মারা গেছি।
বাংলাদেশের তৈরি পোশাক শিল্প যাত্রা শুরু করে 60-এর দশকে। তবে 70-এর দশকের শেষের দিকে রপ্তানিমুখী খাত হিসাবে এই শিল্পের উন্নয়ন ঘটতে থাকে। বর্তমানে এটি বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানিমুখী শিল্প খাত। এই শিল্পের বড় একটা অংশ সোয়েটার। সোয়েটার উত্তর আমেরিকার ইংরেজি শব্দ, যাকে জাম্পার বলা হয়। হ্যালো ভাইয়া, তুমি কেমন আছো? হ্যাঁ, আমি ভালো আছি। তোরা কেমন আছিস? বাড়ির সবাই কেমন আছে? সবাই ভালো আছে। ভাইয়া, তুমি ঈদের ছুটিতে বাড়িতে আসবে কখন? হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসব। হাতে কিছু জরুরি কাজ আছে, কাজগুলো সেরে তোদের জন্য কিছু কেনাকাটা করে ঈদের আগের দিনই আমি চলে আসব, ঠিক আছে? ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদ সবার জীবনে আনন্দ নিয়ে আসে। ঈদের ছুটিতে ব্যস্ত শহর ছেড়ে বাড়িতে যাওয়া, মায়ের হাতের রান্না খাওয়া, বাবার সঙ্গে কত গল্প করা, ভাই বোন স্বজনের সঙ্গে কত খুনসুটি, এই আনন্দের কোনো ব্যাখ্যাই হয় না। আর তাই তো নারীর টানে দুদিন ছুটি পেলেও হাজারো ঝক্কি সামলে বাড়ির আনন্দটাই আলাদা।
স্যার, দুদিন পরেই তো ঈদের ছুটি, এখনও ছুটির নোটিশ দেওয়া হয়নি। গত 7 দিন ধরে আপনার টেবিলে নোটিশটা পড়ে আছে। স্যার, নোটিশটা সাইন করা হলে আমি নোটিশ বোর্ডে ঝুলিয়ে দেব। রহমান সাহেব, এবার ঈদের পরে আমাদের অনেকগুলি জরুরি শিপমেন্ট আছে, তাই আপনাকে এই ঈদের ছুটি দেওয়া যাবে না। আপনি একটা কাজ করুন, যারা যারা ঈদের ডিউটি করতে চায় তাদের একটা তালিকা তৈরি করুন, তাদেরকে প্রতিদিন 1500 টাকা করে দেওয়া হবে। স্যার, গত এক বছর আগে ঈদের ছুটিতে বাড়িতে গিয়েছিলাম। এবার ঈদে আমাকে ছুটি দিতেই হবে। আমার পরিবার অনেক দিন ধরে আমার অপেক্ষায় আছে। ঈদের সময়টা পরিবারের সাথে আমি থাকতে চাই। জরুরি শিপমেন্ট আছে তো, এবার ঈদে আপনার কোনো ছুটি হবে না। অনেক দিন হলো বাড়ি যাই না স্যার, সারা বছরে কোনো ছুটিও পাইনি। এবার আমার পরিবারের সাথে এ সময় কাটানোটা খুবই জরুরি। আমাকে এবার কি ছুটি দেওয়া যায় না স্যার? ঠিক আছে, আপনার যদি এতই ছুটির প্রয়োজন হয় তাহলে চাকরি ছেড়ে একেবারে বাড়ি চলে যেতে পারেন। যদি চাকরি করতে চান তাহলে ঠিকমতো কাজ করুন। চলে যান আমার সামনে থেকে। আর আজকের মধ্যেই তালিকাটা তৈরি করুন, যারা ডিউটি করতে রাজি তাদের নাম নিন। ঠিক আছে স্যার, আমি তালিকা তৈরি করছি, তবে আমার পরিবারের কথা একবার ভাববেন স্যার, আমি খুবই বিপদে পড়েছি। রহমান সাহেব, আমি আপনার অবস্থাটা বুঝি, কিন্তু কোম্পানির কাজও তো জরুরি, তাই না? আপনাকে এবছর ঈদের ছুটি দেওয়া যাচ্ছে না, তবে ভালো কাজ করলে পরের বার বিশেষ বিবেচনা করব। ঠিক আছে স্যার, আমি তালিকাটা তৈরি করছি। সবাই ঈদের আনন্দ একে অপরের প্রতি ভাগাভাগি করে নিতে চায়। পাশাপাশি অনেক মানুষ রয়েছে যারা প্রবাসে এবং বিভিন্ন কাজে বাড়ি থেকে বাইরে বসবাস করে। অনেক জটিলতা ও সমস্যার কারণে তারা বাড়ি আসতে পারে না। আবার অনেক কাজের চাপের কারণেও কর্মস্থল থেকে ছুটি পাওয়া যায় না। এতে করে বাড়ি ফেরাও হয় না, যার কারণে ঈদের আনন্দটা অসম্পূর্ণই থেকে যায়।
কিছু কথা অব্যক্ত রয়ে যায়, কিছু অনুভূতি মনের মাঝে থেকে যায়, কিছু স্মৃতি নীরবে কেঁদে যায়। শুধু এই একটি দিনই সব ভুলিয়ে দেয় আপনজনের হাসিতে। হায়দার, তুমি আবার কাজ ভুল করেছো। কতবার বলেছি কাজ মনোযোগ দিয়ে করতে।
স্যার, আমি আসলে খুব চেষ্টা করেছি, কিন্তু শরীরটা খারাপ ছিল, অসুস্থতার কারণে ঠিকমতো মনোযোগ দিতে পারিনি।
অসুস্থতার কোনো অজুহাত চলবে না। তোমার কাজ সঠিকভাবে করতে হবে। আর এই কাজগুলো আজকেই সংশোধন করে কাউন্টারে জমা দাও।
ঠিক আছে স্যার, আমি এখনই শুরু করছি।
আর একটা কথা হায়দার, আগামীকাল থেকে তোমার কাজের মান ভালো না হলে তোমাকে শাস্তির সম্মুখীন হতে হবে, ঠিক আছে?
বুঝেছি স্যার, আমি সর্বোচ্চ চেষ্টা করব।
ঠিক আছে, এখন যাও, কাজ শেষ করো। কেন বারবার একই ভুল হচ্ছে? হায়দার কি সত্যি কাজটা ঠিকভাবে করতে পারবে?
স্যার, কিছু বলবেন?
কামাল, হায়দারের কাজ নিয়ে খুবই সমস্যা হচ্ছে, ও যেন মনোযোগ দিতেই পারছে না।
স্যার, হয়তো ওর আসলেই শরীর খারাপ ছিল, একটু সহানুভূতি দেখালেই হতো, তাহলেই তো ভালো কাজ করতে পারত।
হয়তো তুমি ঠিকই বলছো, কিন্তু কাজের মানও তো ঠিক রাখা দরকার, তাই না? এবার দেখি ও কেমন করে। হায়দার, কি হয়েছে? তোমার মুখটা এমন মলিন কেন?
আজ আবার কাজে ভুল করলাম। রহমান স্যার খুব রাগ করছেন। অসুস্থ ছিলাম, কিন্তু তিনি কোনো অজুহাতই তো শুনতে চান না।
হায়দার, আমি জানি তুমি চেষ্টা করছো, কিন্তু আমাদের কাজ এমনই, অনেক চাপ থাকে। যদি কোনো সাহায্য লাগে আমাকে বলো। ধন্যবাদ শামীম, তোমার সাহায্য পেলে হয়তো কাজটা ঠিকভাবে করতে পারবো। অবশ্যই, আমরা একসাথে কাজ করব, সব ঠিক হয়ে যাবে।
শামীম, তুমি সত্যিই খুব ভালো বন্ধু। তোমার সাহায্য পেলে আমি সব ঠিকঠাক করে নিতে পারবো। হায়দার, তুমি কার সাথে কথা বলছো? এখানে তো কেউ নেই। কি বলছো কি সেলিম, শামীম তো আমার সাথে কাজ করছে। হায়দার, তুমি জানো না শামীম গতকাল অ্যাক্সিডেন্টে মারা গেছে? তুমি হয়তো খুব চাপের মধ্যে আছো, এর জন্যই এমন দেখছো।
কি বলছো, স্বামী মারা গেছে? কিন্তু সে তো এখনই এখানে ছিল।
হায়দার, আমি জানি তুমি আমাকে বিশ্বাস করবে না, কিন্তু সত্যি আমি এখানে নেই। তোমার প্রতি আমার বন্ধুত্ব সহানুভূতি এখনও আছে, তাই আমি তোমাকে সাহায্য করতে এসেছি।
স্বামী, তোমাকে খুব মিস করব, তুমি সব সময় আমার পাশে ছিলে।
হায়দার, মন খারাপ করে না, তোমার সব সময় আমি তোমার পাশে আছি। মনে রেখো, কাজ মনোযোগ দিয়ে করো, তুমি পারবে।
এটা কি হচ্ছে? বাতি এমন করে জ্বলছে কেন?
রহমান সাহেব, আপনি কেন হায়দারের ওপর এত রাগ করেন? সে অসুস্থ ছিল, তারপরও কাজ করেছে। আপনি কেন সহানুভূতি দেখাননি?
কে কে তুমি? কি চাও?
আমি শামীম, মারা গেছি, কিন্তু হায়দারের পাশে থাকতে এসেছি। আপনি যদি কর্মীদের সাথে ভালো ব্যবহার না করেন তাহলে আপনাকেও ভুগতে হবে।
আমি দুঃখিত, আমি আর এমন করব না। দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আমি সত্যি ভুল করেছি। আমাকে কর্মীদের সাথে ভালো ব্যবহার করতে হবে।
মনে রাখবেন, কর্মীদের সাথে ভালো ব্যবহার করবেন আর হায়দারকে সহানুভূতি দেখাবেন, আর তা না হলে এর পরিণাম ভোগ করতে হবে।
হায়দার, কাল তোমার সাথে যা বলেছি তার জন্য আমি দুঃখিত। তুমি আসলে তো অসুস্থ ছিলে, আমি বুঝতে পারিনি। এবার থেকে তোমার প্রতি আমি সহানুভূতিশীল থাকব, ঠিক আছে? ধন্যবাদ স্যার, আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে প্রিয়জনের সাথে সময় কাটানো। কিন্তু আমাদের মধ্যে অনেকেই আছেন যারা প্রিয়জনদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতে পারেন না। তারা নিজেদের দায়িত্ব পালন করে ডিউটি করে চলেছেন, যাতে আমাদের কাজের চাকা সচল থাকে। তাদের প্রতি আমাদের সবারই থাকা উচিত গভীর সহানুভূতি এবং সম্মান। এই মানুষগুলো নিজেদের স্বার্থ ত্যাগ করে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তারা যে ত্যাগ স্বীকার করছেন সেটা আমাদের কখনো ভুলে যাওয়া উচিত নয়।
তাই আসুন আমরা সবাই তাদের প্রতি সহানুভূতি দেখাই, তাদের কাজের কদর করি এবং তাদের সহযোগিতায় এগিয়ে আসি। আমাদের সম্মান এবং কৃতজ্ঞতা তাদের প্রতি নিবেদন করি।
আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আপনাদের বন্ধুদের কাছে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পাশে থাকবেন।